শহীদ জিয়া তারা বহন করতেছে। এটার
এই মুহূর্তে বক্তব্য নিয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগঠনের আজকের এই আয়োজন সহযোগী সংগঠনের নেতৃবর্গ, আসসালামু আলাইকুম। দল এবং অন্তরে মম শহীদ জিয়া একটা বিদেশি যারা আমাদের দলকে
আল্লাহ, আল্লাহ তাদের উপর যে অত্যাচার, রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
রাজনীতি করার পরে আমি বিএনপি সদস্য হয়েছি। আজকে যারা বিএনপির সদস্য পদ লাভ করেন নাই, তারা কিন্তু চেয়ারের জন্য খুব তড়িঘড়ি করতেছেন। আপনারা দেখতেছেন না, তারা সিনিয়রদেরকেও সম্মান করতেছে না, জুনিয়রদেরকে স্নেহ করতেছে না। আপনি যদি রাজনৈতিক প্রতিনিধিত্ব করতে চান, তাহলে আমার সাথে আপনার সাথে যদি কোনো দ্বন্দ্ব থাকে, তাহলে এটা আপনি Meet করবেন না। এটাই তো রাজনীতিক যারা প্রতিনিধিত্ব করতে আসেন, রাজনীতি করতে আসেন, যারা প্রতিনিধিত্ব করবেন, যারা নির্বাচন করবেন, তাদের ভিউটা তো এরকম হওয়া উচিত নাকি? আজকে কিছু লোক আমাদের মোস্ট জুনিয়র, যে যারা আজকে পর্যন্ত এখনো দলের সদস্য পদটাও পর্যন্ত লাভ করেন নাই, তারা আমাদেরকে খুব ইগনোর করা কথা বলে, আমাদের যারা সিনিয়র আছে তাদেরকেও ইগনোর করে কথা বলে। এগুলো আপনারা প্রতিবাদ করতে হবে। যদি আপনি মনে করেন, আপনি যদি শহীদ জিয়ার, রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের আদর্শকে ভালোবাসেন, ম্যাডামকে ভালোবাসেন, ম্যাডাম খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, তাহলে আপনি পা পা হাঁটি হাঁটি করে সংগঠন করবেন, তারপরে আপনি দলের সদস্য লাভ করবেন, তারপরে আপনি আস্তে আস্তে পদবি লাভ করবেন, তারপরে আপনাকে দল আপনাকে কি করবে, কোন পদে নিবে সেটা দল সিদ্ধান্ত দেবে, তাই না? আজকে আমরা জাতীয়তাবাদী আদর্শ যারা আছি, গোল্লা ইউনিয়ন তথা চান্দিনাবাসী সবাই আমরা একত্রে প্রতিবাদ করবো। শুধু হানিফের ক্ষেত্রে না, এই গোল্লা ইউনিয়নের বিএনপির একজন কর্মীকেও যদি কেউ হেনস্থা করে, আমরা সবাই একসাথে এক সুরে প্রতিবাদ করব।
আপনাদের কাছে আমি একটা মেসেজ পৌঁছাবো যে আমাদের দলীয় প্রচার প্রচারণা চালাইতেছে তারা, আমাদেরকেও করতে হবে। যারা আমাদের বিরুদ্ধে লিখে এটার বিরুদ্ধে আমাদেরকেও শালীন ভাষায় লিখতে হবে। আমরা চোখ বুজে অন্ধ সেজে বসে থাকলে হবে না, প্রতিবাদ দিতে হবে। বিগত দিনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে আমাদের দলের লোকেরা স্ট্যাটাস দেওয়া তো দূরের কথা, অন্যের দেওয়া বেনামি সেটার মধ্যে লাইক কমেন্ট দিলেও আমাদেরকে শাসাইছে এবং আইসিটি আইনে মামলা দিয়ে সাজা দিয়েছে এবং জেল খাটিয়েছে, নাকি? তারা আমাদেরকে সেই সুযোগ দেয় নাই। আজকে 5ই আগস্টের পর দেশের একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা আমাদের কথা আমরা বলতে পারি। আপনারা আমার দেখেছেন, আমরা বিভিন্ন সময় সাংগঠনিক কাজগুলো করতে পারি নাই। যুব দলের কাউন্সিল করব, একটা কাউন্সিল আমাদেরকে করতে দেওয়া হয় নাই। কিন্তু এখন মিডিয়ার স্বাধীনতা আসছে, পত্রিকায় লেখালেখির স্বাধীনতা আসছে, কথা বলার স্বাধীনতা আসছে, facebook, Twitter, ইউটিউবে লেখা যায়। এখন তারা যা ইচ্ছা তা লিখতেছে। 5 তারিখের পর নেতার নির্দেশে চান্দিনা থানায় কোথাও একটা অপকর্ম হইতে দেই নাই, এটাকে তারা দুর্বলতা মনে করছে। আপনারা কি বলেন? এই দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অপপ্রচার করছে।
আমরা এই অপপ্রচারের জবাব দেবো ইনশাআল্লাহ। আগামী দিনগুলোতে আমাদের দলকে সুসংগঠিত করার জন্য আমাদের আরো কিছু অঙ্গ ও সহযোগী সংগঠন আছে, এই অঙ্গ সহযোগী সংগঠনে আমাদের কমিটি লাগবে। এখন আল্লাহ দিলে আমাদের সুদিন, ভয় পাওয়ার কিছু নাই। আপনার আশেপাশে যারা আছে তাদেরকে বিভিন্ন লোকজন বিভিন্ন কথা বলে বিভিন্ন দিকে ডাইভার্ট করতে চাইতেছে। আপনারা কি মনে করেন যে বিএনপি ছাড়া এই সরকার কেউ গঠন করতে পারবে? তাইলে আমাদের ভয় কিসের? আমাদেরকে আগে কাজ করতে হবে। আমাদের যারা আছে তাদেরকে আমরা ডেকে, যারা মান অভিমান করে বিভিন্ন দিকে চলে গেছে আমাদের সাথে যোগাযোগ করবেন। নেতৃবর্গ যারা আছে, যেটা করার দরকার, নেতার সাথে পরিচয় করানোর দরকার, তাও আমরা করাবো, করতে দেব। ঠিক আছে? আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমার যদি ভুল ত্রুটি কোথাও হয় আমাকে বলে দিবেন যে তোমার এই কাজটা না করে এইভাবে করলে মনে হয় দলের জন্য ভালো হয়। আমরা দলের জন্য তো করি নাকি, ব্যক্তিগত চাওয়া পাওয়া নাই। আমরা তারেক জিয়াকে ভালোবাসি, শহীদ জিয়ার আদর্শে শহীদ জিয়ার দলটা আমরা করি। সেই শহীদ জিয়ার দলটি আজকে অন্তরে মম শহীদ জিয়া, আমরা অন্তরে শহীদ জিয়ার আদর্শ এবং অনুপ্রাণিত হব, তার আদর্শ বহন করে আমরা এই দলটাকে চালিয়ে নেব। আগামী দিনগুলোতে আমাদের নেতা জনাব আতিকুর রহমান শাওন সাহেবকে সংসদে পাঠানোর জন্য যা কিছু দরকার আপনারা প্রস্তুত আছেন? এমনও।